Boeing five seven one এই প্লেনটি জমি থেকে হাজার ফিট উপরে ক্র্যাশ হয় এবং সেখান থেকে যতজন বেঁচে গেছিল ওনাদের কাছে সার্ভাইভ করার জন্য একটাই উপায় ছিল, সেটি হলো মানুষের মাংস খাওয়া। বোয়িং ফাইভ সেভেন ওয়ান একে আপনি পৃথিবীর সবচেয়ে বড় মিরাকেল বা মানব ইতিহাসের সবচেয়ে বড় ক্রূরতা বলেন, কিন্তু এই কাহিনী শুনে আপনার শরীর কাটা দিয়ে উঠবে। আসল গল্পটি রয়েছে অ্যান্ডিজ পর্বতের মাঝখানে। কাহিনী শুরু হয় বারো অক্টোবর উনিশশো বাহাত্তরে। সাউথ আমেরিকার একটি দেশ থেকে একটি প্লেন উড়ান দেয়, যেটি যাবে সেন্টিয়াগোতে। সেই ফ্লাইটে বসেছিল রাগবি প্লেয়ার্স এবং তাদের সাথে ছিল তাদের ফ্যামিলি মেম্বার্সও। টোটাল পঁয়তাল্লিশ যাত্রী নিয়ে এই প্লেনটি তিন ঘন্টায় তার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। কিন্তু রাতে এই প্লেনকে অ্যান্ডিজের পর্বতমালাকে পার করতে হবে। দুর্ভাগ্যবশত আবহাওয়া খারাপ হয়ে যায়, যার কারণে ফ্লাইটটিকে আর্জেন্টিনার একটি শহরে ল্যান্ড করানো হয়। পরের দিন সকালে আকাশে পাড়ি দেবার জন্য আবারও প্রস্তুত হয় প্লেনটি, কিন্তু সমস্যা একটাই, আবহাওয়া এখনও খারাপ। কিন্তু ভালো কথা এইটা যে সেই ফ্লাইটের পাইলট এইরকম পরিস্থিতিতে আগেও উনত্রিশ বার পাড়ি দিয়েছে, যার কারণে তার পুরো আইডিয়া আছে যে সে কিভাবে অ্যান্ডিজ পাহাড়কে পাড়ি দিবে। দুপুর দুইটা আঠারো মিনিটে ফ্লাইটটি আবার আকাশে উড়ান দেয়। সেন্টিয়াগোতে পৌঁছতে আর মাত্র এক ঘন্টা বাকি। এই পাহাড়কে ধীরে ধীরে পার করতে থাকে প্লেনটি, কিন্তু হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে যায় অনেক, যার কারণে পাইলট সামনের কোনো পাহাড় দেখতে পারছিল না। সে শুধু প্লেনের যন্ত্রের উপর নির্ভরশীল। কিন্তু পাইলট যেহেতু জানতো যে সে এক ঘন্টায় সেন্টিয়াগো পৌঁছে যাবে, তাই সে সেন্টিয়াগো বিমানবন্দরে এটিসি থেকে প্লেন ল্যান্ড করানোর অনুমতি নেই। এটিসিরা জিজ্ঞেস করে, আপনি কি পাহাড় অতিক্রম করেছেন? তখন পাইলট বলল, হ্যাঁ, আমি পাহাড় অতিক্রম করে ফেলেছি। এটিসিও পাইলট দ্বারা দেওয়া লোকেশনে নির্ভরশীল এবং তারা পারমিশন দিয়ে দেয় এবং তারা বলে যে প্লেনটিকে এগারো হাজার পাঁচশো ফুট উপরে নিয়ে যেতে। তিনটা একুশ মিনিটে প্লেনটি তার প্লেন এলটিটিউডকে কমাতে থাকে। যখন প্লেনটি নিচে আসতে শুরু করে তখন দেখতে পায় এখন তো মাত্র এন্ডেজ পাহাড় শেষও হয় নাই। সামনে বড় একটি পাথর দেখতে পেলেন উনি, বিরাট আকৃতির। পাইলট আবারও প্লেনকে উপরে ওঠানোর চেষ্টা করে, কিন্তু অনেক দেরি হয়ে গেছিল ততক্ষণে। প্লেন উপরে উঠাতে উঠাতে হঠাৎ প্লেনের পিছনের অংশ পাহাড়ের সাথে সংঘর্ষে ভেঙে যায়, যার কারণে পেছনের ভাগে যারা বসেছিল যাত্রী সমেত উড়ে যায়। একটু পরে প্লেনের রাইট উইংসও পড়ে যায়, প্লেনটি ব্যালেন্স হারায়, যার কারণে অন্য উইংসও ভেঙে পড়ে যায়। এখন কেবল প্লেনের ফ্রন্ট পার্টটি বাকি ছিল, যেটি তিনশো পঞ্চাশ কিলোমিটার বেগে যাচ্ছিল। প্লেন পুরোপুরি ধ্বংস হয়ে যায়। প্লেনের পাইলট মারা যান। পঁয়তাল্লিশ থেকে বারো জন মারা গেছেন এবং তেত্রিশ জন এখনও জীবিত। এদের মধ্যে বেশিরভাগের অনেক জখম হয়েছিল। তারা এইটাও জানে না যে তারা কোথায় আছেন। এই ক্র্যাশ হওয়া প্লেনটি জমি থেকে তিন হাজার পাঁচশো সত্তর মিটার উপরে অ্যান্ডিজের কোনো এক অজানা পাহাড়ে পড়ে আছে। তাদের মনে একটাই প্রশ্ন, তারা কি বেরিয়ে আসতে পারবে এখান থেকে? এতক্ষণে যা হয়েছে সেটা তো শুধুমাত্র একটি ট্রেইলার ছিল, আসল কাহিনী তো এখন শুরু হবে। সবার কল্পনার বাইরেও যে এখন কি হতে চলেছে সেই কাহিনী জানতে চোখ রাখুন রিল্যাক্স রেডিওর পর্দায়।